এই চ্যানেলটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো আধ্যাত্মিক বা কুসংস্কারমূলক কার্যকলাপকে সমর্থন করি না। সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি হৃদয় বিদারক ভৌতিক গল্প। নার্ভাস না হয়ে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে ছিল এক বৃদ্ধ মহিলা, যার নাম ছিল মায়া। গ্রামবাসীরা তাকে অনেক ভয় পেত, কারণ তারা মনে করত সে এক ডাইনি। তবে মায়ার সাথে কখনো কোনো খারাপ কিছু ঘটেনি, শুধু তার এক অদ্ভুত বিশেষ ক্ষমতা ছিল। সে গ্রামবাসীদের সমস্যার সমাধান করতে পারত। গ্রামের মানুষেরা যখন কোনো রোগে পড়তো বা তাদের জমিতে ফসল ফলতো না, তখন তারা মায়ের কাছে আসতো সাহায্যের জন্য। মায়া কখনো কোনো মূল্য নিত না, কিন্তু তার সাথে কিছু শর্ত ছিল। সে কখনো কোনো সাহায্যের বিনিময় হিসেবে স্বীকৃতি নিত না। মায়া বলতো,
যদি তুমি সত্যিকারভাবে সৎ ও ভালো মনের মানুষ হও, তাহলে আমি তোমাদের সাহায্য করব। তুমি কি জানো যে সৎ ও খাঁটি মন নিয়ে তোমাদের কাজ করা উচিত? তোমার মন যদি ভালো থাকে তাহলে তোমার পরিশ্রমের ফল তুমি পাবেই। তবে তুমি যেন কোনোদিন অন্যের ক্ষতি না করো এবং প্রতিটি কাজ সততার সাথে করো।
এক গ্রামের এক তরুণ ইমরান, সে চাষাবাদ করত। একদিন সে তার ফসলের জমিতে গেল।
হায় হায় হায়, বৃষ্টির অভাবে আমার সকল ফসল মরে গেল। এখন আমার কি হবে? আমি কি করব এখন বুঝতেই পারতেছি না। আমার সব শেষ হয়ে গেল, এখন আমি কি করব?
কেমনে আমি চলবো এখন? আমি তো শুনেছি গ্রামের ওই বৃদ্ধ মহিলা সকল সৎ মানুষকে সাহায্য করে এবং সহযোগিতাও করে। এখন আমার একটাই উপায়, তার কাছে গিয়ে আমি সাহায্য চাইবো, যদি আমার সবকিছু তিনি ঠিক করে দিতে পারে।
সে তখন বুড়িমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
মা, আমার সাহায্য প্রয়োজন।
আমি সাহায্য করি না, আমি শুধু তোমাদের মনোভাব দেখি।
আমি জানি তুমি জাদুর শক্তি জানো। আমার জমির ফসল যেন আবার আগের মতো হয়ে যায়। আমি শুধু চাই যাতে আমার পরিবার আবার সুখী হতে পারে।
তোমার মন যদি ভালো থাকে তাহলে তোমার পরিশ্রমের ফল তুমি পাবেই।
এই বলে মায়া কিছু মন্ত্র পড়ে ফসলের দিকে বাতাস দিল।
কালকে ভোর সকালে তুমি তোমার ফসলের জমি দেখতে যেও।
সে সকালে ফসলের জমিতে গিয়ে অবাক হয়ে গেল এবং গ্রামবাসীদেরকে জানানোর জন্য দৌড়ে চলে গেল।
তোমরা কি জানো আজকে আমার সাথে আজব একটা ঘটনা ঘটে গেছে? এর অভাবে আমার সকল ফসল নষ্ট হয়ে গেছে। গ্রামের সেই বৃদ্ধা মহিলার কাছে আমি সাহায্য চাইতে গিয়েছিলাম। তিনি আমার সকল সমস্যা আগে শুনলেন। শোনার পরে তিনি কি যেন একটা জাদু ফু দিয়ে দিলেন আর আমাকে বললেন, তুমি বাড়ি চলে যাও আর সকালে গিয়ে তোমার ফসল তুমি দেখবে। আমি সকালে ঘুম থেকে উঠে ফসলের জমিতে গিয়েই আমি তো দেখেই হতবাক হয়ে গেলাম। আমার ফসল দেখি আগের থেকে অনেক দ্বিগুণ হয়ে গেছে। তাই আমি নিজের চোখে তো বিশ্বাসই করতে পারছিলাম না। এই জন্য আমি তোমাদেরকে এই ঘটনাটা বলতে আসলাম।
তোমার কথা যদি সত্য হয়, তাহলে আমাদেরও উচিত তার কাছে গিয়ে সাহায্য চাওয়া। আমরা তাকে ভুল ভেবেছি, আমরা মনে করছি সে হয়তো বা ডাইনি, কিন্তু সে তো ডাইনি নয় এবং আমাদের উচিত তার কাছে গিয়ে ক্ষমা চাওয়া।
তারা মায়ের কাছে গেল। গ্রামের সকলে বুড়ির কাছে এসে বলল,
আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা আপনাকে ভুল বুঝেছি।
গ্রামবাসীরা শিখল যে মায়া আসলে কোনো ডাইনি নন, সে ছিল এক আশীর্বাদী মহিলা, যে মানুষের মন ভালো থাকতে শিখিয়ে দিয়েছে। মায়া কখনো খারাপ কিছু করলো না, সে শুধু শিখিয়ে দিত যে ভালো মন ও সৎ কাজের মাধ্যমে সবকিছু সম্ভব। এভাবেই মায়ার কাছ থেকে গ্রামবাসীরা শিখতে থাকলো আর তাদের জীবন বদলে গেল। মায়া নাম আর ভয়ের পরিবর্তে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতে লাগলো।